Mr.
You're not in a good position.
Brown, I was in the.
You don't have the cards right now. With us, you start having cards.
I'm not playing cards.
But right now, you don't.
I'm very serious, Mr.
Yeah, you're playing cards.
President.
You're playing cards.
পদবিতে দুজনই সমান, দুজনের কাঁধেই গোটা একটি দেশ পরিচালনার গুরু দায়িত্ব। তবুও দুজনের ক্ষেত্রে দেখা গেল একেবারেই ভিন্ন অভিবাদন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির হোয়াইট হাউস সফরের তুলনায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আলাস্কা সফরের অভ্যর্থনা ছিল পুরোপুরি ভিন্ন। প্রথম থেকে দৃশ্যটি প্রতীকী ও শক্তিশালী বার্তা দিচ্ছিল বলে তুলে ধরে গণমাধ্যম।
You have a damn good chance of coming out okay because of us.
We are staying, Mr. President.
গত ফেব্রুয়ারিতে জেলেনস্কির হোয়াইট হাউস সফরের সময় তাকে ট্রাম্পের কড়া সমালোচনার মুখে পড়তে হয়। শুধু তাই নয়, খানিকটা অপমানিত হয়েই হোয়াইট হাউস ত্যাগ করতে হয় জেলেনস্কি ও তার প্রতিনিধি দলকে। কিন্তু পুতিনের সঙ্গে পরিস্থিতি সম্পূর্ণ বিপরীত। ট্রাম্পের গাড়ি দ্য বিস্টে বসে হাস্যোজ্জ্বল মুখেই দেখা যায় তাকে। আলোচনার আগে পরিস্থিতি পুতিনের জন্য সুবিধাজনক বলে ধারণা করেন বিশ্লেষকরা। পুতিন কেবল বিমানের সিঁড়ি নামা, লাল গালিচায় হাঁটা এবং প্রেসিডেন্টের গাড়িতে ওঠার মাধ্যমে এর মধ্যেই এক ধাপ এগিয়ে গেছেন বলে মন্তব্য করেন অনেকে। পুতিনের প্রতি ট্রাম্পের ছোট ছোট প্রতীকী পদক্ষেপই তাকে শক্তিশালী অবস্থানে নিয়ে এসেছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।